বানাই থাকতে।
আপনি আপনি সম্ভবত জানেন যে কিছুদিন আগে সে আওয়ামীলীগ আমলে যে গুমের ঘটনাটা সে সাজিয়েছে, পরবর্তী সময় নিজেকে গফুর,
হ্যাঁ, সাজিয়েছে। আমরা কনফিউজ ছিলাম আসলে কোন গার্লফ্রেন্ডের কাছে ছিলেন তিনি, মানে
এটা ছিল হচ্ছে আপনার যে ভদ্রমহিলা ছিলেন উনার নামটা শুরু ন দিয়ে মনে হয়, নির্মলা নামি, মানে ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। পুরো ঘটনাটা যেটা আমি আপনাকে বলি ফার্স্ট হ্যান্ডে, এটা আমার একটা গোয়েন্দা সংস্থা থেকেই এই পুরো ঘটনাটা শোনা।
হুম
সেটা হলো যে ওর ওই যে উবিনিক যেটা আছে, আহ আপনার আহ উবিনিগের পুরো হচ্ছে যে কৃষি, ওই যেটা ও বীজ উন্নয়ন করে টরে, এরকম টাঙ্গাইলে মনে হয় এরকম একটা করেছিল উবিনিক।
হুম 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 হুম।
উবিনিগে চাকরি করে এক ভদ্র মহিলা ছিলেন, তার ওইখানেই চাকরি করতেন। সেই মহিলার সাথে তার শারীরিক সম্পর্ক ছিল, মহিলাটা প্রেগনেন্ট হয়ে যায়, তার একটা সন্তান জন্ম নেয়। ওই মহিলাটা তাকে চাপ দিচ্ছিল আসলে এই সন্তানের আহ খোরপোশ থেকে শুরু করে তার সমস্ত কিছুর ব্যাপারে। তো এইটা নিয়ে ফরিদার সাথে তার ফ্যামিলিগতভাবে খুবই টানাপোড়েনের মধ্যে ছিল। এবং সেই সময়টাতে যেটা করেছে, সে ওই মেয়েটার সাথে দেখা করতে যাবে, তার একটা রেস্ট্রিকশন ছিল রাজশাহীতে যাওয়া ওই মেয়েটার সাথে দেখা করার ব্যাপারে। তখন সে যেটা করেছে, সে ওই মেয়েটার সাথে দেখা করতে ঘর থেকে বের হয়ে যায়। পরবর্তী সময় তার ওয়াইফকে ফোন দিয়ে এটাকে একটা সে গুমের ঘটনা সাজায় যে তাকে যখন তার ওয়াইফ টের পায় যে সে আসলে রাজশাহীতে যাচ্ছে, তখনই তাকে সে একটা গুমের ঘটনা, সে কিন্তু এই গুমের ঘটনাটা সাজাতো না যদি না ফরিদা টের পেয়ে যেত সে ওই মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে। তো আলটিমেটলি যেটা হয়েছে, সে তখন গুমের ঘটনাটা সাজায়। এবং কেন আমি গোয়েন্দা সংস্থার কাছে জানলাম, কারণ সেই গোয়েন্দা সংস্থার উপরে দোষটা চাপানো হয়েছিল। পরবর্তী তারা আমাকে একটা ব্রিফ করেছিল যে ভাই এই হচ্ছে টোটাল ঘটনাটা। ও করেছে কি, তখন গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে ট্রেস করা শুরু করে এবং ট্রেস করতে করতে তার আপনার ফুটেজ আপনি দেখেছেন যে ইলেকট্রনিক দোকানে মোবাইল চেঞ্জ করছে, তারপরে মাথার উপরে পাগড়ি পরা, এবং একটা সময় সে যখন ঢাকায় ফিরবে তখন র্যাব তাকে চেস করে এবং তাকে একটা গাড়ি থেকে গ্রেফতার করে। মজার ব্যাপার হচ্ছে যে ওই গাড়িতে যে সে আছে সেটাও জানার উপায় ছিল না, কারণ গাড়ির টিকিট কেটেছে সে মোহাম্মদ না মিস্টার গফুর নামে। এই জন্য তাকে শরৎচন্দ্রের যে একটা শরৎচন্দ্রের একটা উপন্যাস আছে মহেশ মনে হয়, তাকে ওই মহেশের মালিক মনে হয় গফুর ছিল বা সামথিং, তাকে গফুর, আপনি প্রায় দেখবেন তাকে গফুর বলে সম্বোধন করা হয়। কেন তাকে গফুর বলা হয়? কারণ সে যখন ওই বাসের টিকিটটা কিনেছে ওইখানে তার নাম দিয়েছে মিস্টার গফুর। আচ্ছা, আমার হাসি যেই কারণে হাসছি, একটা মানুষের নাম গফুর তো হতেই পারে, একটা মানুষের নাম গফুর হতে পারে, যে ইচ্ছে তাই হতে পারে, কিন্তু নামের আগে যখন কেউ মিস্টার লাগায়, হাসির হাসির পাটটা কিন্তু মিস্টারে, বুঝতে পারছেন? তো আলটিমেটলি যেটা হচ্ছে যে মামুনুল হকের এই ধর্ষণের ব্যাপারটাকে আপনার তার লোকজন কেন ধর্ষণ বলতে নারাজ বা এটা নিয়ে কেন আলোচনা হয়েছিল, এটাও একটু আপনি জেনে রাখেন যে ওর বিরুদ্ধে চার্জটা কি হয়েছিল।
হুম
মামুনুল বলছে যে ওই মেয়েটাকে সে বিয়ে করেছে, ওই জান্নাতকে সে বিয়ে করেছে।
হুম
ইন্টারেস্টিং পার্ট হলো যে আমাদের আইনে যেটা আছে তিনশো কততে যেন, একটু খুলে দেখতে হবে পেনাল কোডটা, সেটা হচ্ছে ধরা যাক যে আপনি আমি আমি ধরা যাক যে একজন মেয়েকে বারবারই বলছি যে তোমাকে আমি বিয়ে করব, এবং তাকে এটাও বলেছি যে চলো সূর্যকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বা তিন কালেমা পড়ে আমি বিয়ে করে ফেললাম। খেয়াল করে দেখেন, আপনি কিন্তু জানেন বিয়েটা হয় নাই। তিন কালেমা পড়লেই যে বিয়ে হয় না, এটা আপনি এখানে আরো অনেক প্রসিডিউর আছে, এগুলো মেনটেন করতে হবে।
হুম।
কিন্তু যেই মেয়েটাকে আপনি বিয়ে করলেন তিনি সরল বিশ্বাসে ধরে নিয়েছেন যে বিয়ে হয়ে গেছে।
হুম।
প্যাচটা বুঝবেন, মানে যাকে বিয়ে করছেন তিনি বিশ্বাস করেছেন যে বিয়ে হয়ে গেছে, কিন্তু যিনি বিয়েটা করছেন তিনি জানে যে বিয়েটি হয় নাই, তার ইন্টেনশনটা হচ্ছে মেয়েটার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হবে। তার মানে আইনটা হচ্ছে যে আপনি যদি কোনো নারীকে এই বিশ্বাসের বিশ্বাসটা জন্মান যে তার সাথে আপনার বিয়ে হয়ে গেছে, এবং এই ইমপ্রেশনের উপরে বেস করে তাকে আপনি ক্রমাগতভাবে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন, তাহলে সেটা ধর্ষণ। মামুনুলের ব্যাপারে কি হয়েছে যে মামিনুলকে মামুনুলকে তিনি স্বামী মনে করেছেন, কারণ বিয়েটা ঠিক মতো হয়েছে এইটা মনে করে, সেই অনুযায়ী তিনি কনসেন্ট দিয়েছেন।
হুম।
প্যাচটা বুঝতে পারছেন?
এবং মামুনুল যে তাকে তাকে স্ত্রী মনে করে না, সেটা তো তার অরিজিনাল স্ত্রীর কাছে ফোন করে যে তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, ওখানে স্পষ্ট।
রাইট, শহীদুলের বউ,
হ্যাঁ, শহীদুল ভাইয়ের বউ, হ্যাঁ আমি বাসায় এসে বলতেছি তোমাকে।
তুমি আবার তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। হ্যাঁ।
পুরা বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো আমার শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো? তো এটা নিয়ে একটা মানে ওখানে অবস্থা এরকম তৈরি হয়ে গেছে যে কথা বলা তারা ওখানে মানে ওরা কি করে ফেলছিল আমাকে, বুঝছো? তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি বলো যে হ্যাঁ আমি সব সব জানি, এরকম কিছু একটা বলো।